আলাইকুম। প্রকৃতি কিভাবে প্রতিশোধ নেয়, আসুন দেখি কিভাবে প্রকৃতি তার প্রতিশোধ নেয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত বছর এই দিনে একটা ভিডিও করেছিলাম, সেটি হচ্ছে আপনারা গাছ যেভাবে কেটে ফেলতেছেন, ঠিক আছে, প্রকৃতি কিন্তু তার ঠিকই প্রতিশোধ নেবে। বাট আজকে গত তিন থেকে চার দিন যাবৎ দেখেন, মানে প্রকৃতি কিন্তু ঠিকই তার প্রতিশোধ নিচ্ছেই। প্রতিনিয়ত ইলেকট্রনিক শপগুলোতে যান, ঠিক আছে, প্রচুর পরিমাণে এসি, এয়ার কুলার বিক্রি হচ্ছে। আপনারা কি মনে করেন যে এটাই কি সমাধান, যে আপনার কাছে হিউজ অ্যামাউন্ট অফ মানি আছে যে আপনি এসি কিনবেন, এয়ার কুলার কিনবেন, এটাই কি আসলে সমাধান? এটা কিন্তু সমাধান না। এটা আপনার সাময়িক আপনাকে শান্তি দিবে, বাট দীর্ঘস্থায়ী কোনো সমাধান এটা হবে না। তাই প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে, এটার কোনো বিকল্প কিছু নাই। গাছ কাটবেন, প্রকৃতি তার প্রতিশোধ ঠিকই নেবে। আর আমরা যারা গরিব মানুষ আছি, মিডল ক্লাস ফ্যামিলির মানুষ আছি, আমরা ভুক্তভোগী হব। যাদের অবৈধ টাকা আছে তাদের কাছে বাংলাদেশের ওয়েদারটা মাচ বেটার, ঠিক আছে, তাদের কাছে এই ওয়েদারটা সবচেয়ে ভালো, কারণ তাদের অবৈধ টাকা আছে, এসি কিনবে, এয়ার কুলার কিনবে, কোনো প্রবলেম নাই। বাট আমাদের মতো মানুষগুলোর জন্য এই ওয়েদারটা খুবই টাফ সিচুয়েশন হ্যান্ডেল করা আর কি, ঠিক আছে। তো আসেন আমরা বেশি করে গাছ লাগাবো, সামনে সিজন আসতেছে, ওই সিজন আমরা বেশি করে গাছ লাগাবো। আপনার ওদিকে আমরা একটু বেশি ফোকাস দেবো আর কি ইনশাল্লাহ। আর খালি গাছ লাগালেই হবে না, নিজের যে পাপগুলো আছে ওই পাপগুলো থেকেও আমাদের বের হয়ে আসতে হবে আর কি করা। এই পাপগুলোই আমাদের আজকের এই ফল আর কি করা। জি ধন্যবাদ তাহলে, আসসালামু আলাইকুম।